অন্যকে শাসন করতে কার না ভালো লাগে বলুন আমরা সবাই চাই সম্পর্কে ডোমিনেটিং হতে আমার রক্তচক্ষুকে কেউ ভয় পাবে কেউ আমার মেজাজ বুঝে সমঝে চলবে আমার রাগ হলে কেউ দিশেহারা হয়ে যাবে আমি অন্যায় অশান্তি করলেই কেউ নাওয়া খাওয়া বাদ দিয়ে আমাকে নিয়ে মশগুল হয়ে থাকবে আমার জন্য টেনশনে কেউ সব সময় আমাকে নিয়েই ব্যস্ত থাকবে আমার প্রতি সর্বক্ষণ কারোর অ্যাটেনশন থাকবে এই ভাবনা কাউকে কাউকে পৈশাচিক আনন্দ দেয় আপনার ভালো মন্দ লাগার মূল্য যদি অপরজনের কাছে না থাকে আপনার অভিমান কষ্ট যন্ত্রণার যদি কোনো উপশম তার জানা না থাকে আপনার চোখের জলটুকু মোছানোর কোনো চেষ্টা যদি তার তরফ থেকে না থেকে থাকে আপনার অনুযোগ ও অভিযোগ আর রাত জেগে উপভোগ করা দম বন্ধকর কষ্টগুলো যদি তার কাছে মিথ্যে নাটক বলে মনে হয় যদি সে যা বলবে সেই অনুযায়ী সম্পর্ক চলবে এবং আপনাকেও চলতে হবে এই পরিস্থিতি হয় তাহলে সেই সম্পর্ক কখনোই সমঝোতা নয় সেটা শাসনের ডোমিনেটিং শব্দটি শুধুমাত্র স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে নয় সব ধরনের সম্পর্কের ক্ষেত্রেই প্রযোজ্য কিন্তু এই মনোভাব এনজয় করার পাশাপাশি আপনাকে এটাও মাথায় রাখতে হবে যে শাসক আর শাসিতের মধ্যে কখনো সুস্থ সম্পর্ক তৈরি হয় না একজন শাসকের প্রতি একজন শাসিতের কখনো রেসপেক্ট থাকে না দরদ থাকে না মায়া থাকে না যা থাকে তা হল অব্যক্ত কিছু ভয় ট্রমা টেনশন দ্বন্দ্ব আর একরাশ বিরক্তি হয়তো সম্পর্ক বাঁচানোর তাগিদে ভালোবাসার সম্মান রাখতে কিংবা শান্তি রক্ষার জন্য সেগুলো প্রকাশিত হয় না ডোমিনেটেড হওয়ার কোনো মাহাত্ম নেই যতটা ভালোবাসার উদারতায় আছে আপনি মানুষটাকে ডোমিনেট করে হয়তো মানসিকভাবে কিছুটা প্রশান্তি লাভ করছেন ঠিকই হয়তো মনের মনে কোথাও থাকা কোনো একটা শূন্য স্থান পূরণ হচ্ছে কিন্তু আপনি হেলদি রিলেশনশিপ তৈরি করতে সম্পূর্ণ ব্যর্থ হচ্ছেন ভয়ে ভক্তি করা আর ভালোবেসে ভক্তি করা দুটোর মধ্যে পার্থক্য আছে সম্পর্কে থাকা অপর দিকের মানুষটি যদি আপনাকে ভয়ে ভক্তি করে তাহলে নিশ্চিত থাকুন তার মনের গহনতলের খোঁজ আপনি কোনো দিনও পাবেন না প্রকৃত ভালোবাসার ছোঁয়াও আপনার অধরাই থাকবে একটা সুস্থ বোঝাপড়া সম্পর্কে যে অক্সিজেন থাকে যে প্রচন্ড ভালো লাগা কাজ করে একে অপরের পরিপূরক হওয়ার স্যাটিসফ্যাকশন থাকে ডোমিনেটিং সম্পর্কে কখনোই তার অর্ধেক পাওয়া যায় না কথায় বলে বজ্র আর টুনি ফসকা গেরো মনে রাখবেন শাসনে কখনো কাউকে বাধা বাধা যায় যায় না বিশ্বাস ভালোবাসা স্নেহ মমতা সহমর্মিতায় আপনি ভালোবাসা দিলে তার পরিবর্তে যে ভালোবাসাটা ফিরে পাবেন অহেতুক শাসন করলে সেই ভালোবাসাটা কি পাবেন সেটা যে সম্পর্কই হোক না কেন উল্টো দিকের মানুষটা কি আপনার কাজে কমফোর্ট ফিল করবে আপনাকে কাছে পেলে সত্যি যে একটা অদ্ভুত আনন্দ হওয়ার কথা সেই অনুভূতিটা কি তার আসবে আপনাকে দেখলে বা কিছুটা সময় আপনার সঙ্গে কাটালে তার চোখে মুখে যে আলো ফুটে ওঠার কথা সেটা কি আদৌ হবে নাকি ভয় টেনশন আতঙ্ক আর দ্বিধাদ্বন্দ্বে সেই মানুষটার মুখ হল ফ্যাকাশে হয়ে থাকবে রান্নায় শুধুমাত্র ঝাল দিলে যেমন রান্না বেসাদ হয়ে যায় ঠিক তেমনি সম্পর্কে শুধুমাত্র শাসন করলে সম্পর্কের মিষ্টত্ব নষ্ট হয়ে যায় শাসনের মরকে ভালোবাসার ভুল ভরা থাকলে তবেই সেই সম্পর্কের সমীকরণ মুখরোচক হয় ত্বকের পরিচর্যা করলে সে যেমন পুষ্টি পায় ঝকঝক করে তেমনি সম্পর্কের পরিচর্যা করলেও সুস্থ ত্বকের সম্পর্ক উজ্জ্বল হয়ে ওঠে সম্পর্ক তো ক্ষমতা প্রদর্শনের ক্ষেত্র নয় যে ভালোবাসে তাকে ডোমিনেট না করলেও সে ভালোবাসে তাই ভালোবাসার প্রকৃত মর্যাদা দিয়ে উল্টো দিকের মানুষটার সঠিক মূল্যায়ন করুন। সম্পর্কের ইমারত শাসক শাসিত দিয়ে নয় বরং বন্ধুত্বের ভালোবাসার বিশ্বাসের আর সমঝোতার ভিত দিয়ে শক্তপক্ত করে গড়ে দেখবেন সেই ইমারত অসময়ে তাসের ঘরের মতো ভেঙে পড়বে না বরং সব ঝড়ঝাপটা সামলে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে কলমে পার্বতী মতো